রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিদায়ী সংবর্ধনা। মাননীয় দহপাড়া দারুল উলুম দ্বিমুখী দাখিল মাদ্রাসার 2025 সালের বিদায় অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী, স্টাফ কমিটির সদস্যবৃন্দ ও আমার স্নেহের কচিকাঁচা ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সালের শিক্ষাবর্ষের ঐতিহ্যবাহী দহপাড়া দারুল উলুম দ্বিমুখী দাখিল মাদ্রাসার এসএসসি পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের বিদায় লগ্নে অশ্রুসিক্ত দুটি কথা কবির ভাষায় তিন অক্ষরে বিদায় কথাটি লিখল যে বড়ই নিষ্ঠুর নির্দয় পাষাণ সে। হে বিদায়ী ভাই ও বোনেরা, আজ তোমাদের আনুষ্ঠানিকভাবে বিদায় জানাতে এসে কত কথা মনে পড়ে যাচ্ছে। আজ তোমরা মাদ্রাসা জীবনের মধুর স্মৃতিময় দিনগুলো পিছনে ফেলে সফলতার মঞ্জিলে পৌঁছার জন্য সোনালী ভবিষ্যতের পথে পা রাখছো। আজ আমাদের আনন্দের দিন, আবার বেদনার দিন। আনন্দের এজন্য যে তোমরা যে মহান ব্রত নিয়ে এ বিদায়তনে এসেছিলে, দীর্ঘদিনের চেষ্টা ও সাধনা দিয়ে তাকে পূর্ণতার দুয়ারে পৌঁছে দিয়েছে। আর বেদনার এজন্য যে কত কথা, কত আনন্দ, কত বেদনা তোমরা রেখে যাচ্ছ তা আমাদের কচি হৃদয় বিরহ বেদনার ধ্বনিত করে তুলছে। হে অমৃতের বিদায়ী, সবেমাত্র কৃষ্ণচূড়ার রং ধরতে শুরু করেছে, রক্তলাল শিমুলেরা দল বেঁধে বাড়তে শুরু করেছে, দিক চারদিক দক্ষিণা মালয়ের আগমন বার্তা ভেসে আসতে শুরু করেছে। এমনই ক্ষণে তোমাদের বিদায় বার্তায় আমাদের কচিকাঁচা মন ছেয়ে গেল বিষাদের খমনমাটা। তাই বিদায় মুহূর্তের মাঝেও অঙ্করিত। তাই কবির ভাষায়, যেতে নাহি দিব হয়, তবু চলে দিতে হয়, তবু চলে যায়। হে বিদায়ী অগ্রজবৃন্দ, আজকের এই বেদনাবিধুর বিদায়বেলা আমাদের মনে পড়েছে বিগত দিনের কত অপরন্ত স্মৃতি। সুদীর্ঘ সময়ে তোমাদের সাথে আমাদের আত্মার যে আত্মীয়তা গড়ে উঠেছিল তা আজ ছিন্ন করে আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে তোমরা চলে যাচ্ছ। তবু সীমার বাঁধন পেরিয়ে উচ্চতর এক শিক্ষা জীবনের আশায় তোমরা যাত্রা শুরু করছো ভেবে আমরা বেদনার মাঝেও আনন্দের আভাস পাই। প্রতি বছরই এ বিদ্যাপীঠ থেকে অসংখ্য ছাত্রছাত্রী জ্ঞানের মশাল জ্বেলে অজ্ঞানতার অন্ধকার দূর করার পথে পাড়ি দিচ্ছে। তারা আজ সফল হয়েছে। আশা করি তোমরাও সফলতা অর্জন করবে। এ বিদায়বেলা তোমরা আমাদের বেদনার্থ হৃদয়ের সংবর্ধনা গ্রহণ করো।
হে নতুন পথের অভিযাত্রী দল, জীবনের এক গুরুত্বপূর্ণ পটভূমিতে তোমরা এখন নতুন পথের পথিক। তোমাদের সামনে নতুন দিনের সোনালী প্রত্যাশা। দীর্ঘদিন যাবত এ বিদ্যাপীঠে তোমাদের অবস্থান মূল উদ্দেশ্য ছিল জ্ঞানের সাধনার একনিষ্ঠভাবে আত্মনিয়োগ করা। বৃহত্তর জ্ঞান সাধনার প্রেরণা আজ তোমাদের এ বিদ্যাপীঠের বাইরে নিয়ে যাচ্ছে। তোমাদের এ অগ্রযাত্রা শুভ হোক, সার্থক হোক, সে কামনা করি। হে দরদি ভাই ও বোনেরা, তোমরা শুধু আমাদের বড় ছিলে না, তোমাদেরকে পেয়েছিলাম একজন দরদি ভাই ও বোন হিসেবে। তোমরা আমাদের বিপদে করেছো সাহায্য, দুঃখে দিয়েছো সান্ত্বনা, আর কর্মে পেয়েছি প্রেরণা। আজ আমরা একজন সত্যিকারের দরদি ভাই ও বোনকে হারাতে যাচ্ছি। হে মহান ভাই ও বোনেরা, তোমাদেরকে আমরা আর ধরে রাখবো না, তার কারণ উন্নতি তোমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। তাই বিদায় বেলায় আমাদের বিরহ ব্যথার ঘন মেঘ জালের অন্তরালে আনন্দের আলোক রশ্মির আভাস বিদ্যমান। তোমরা যাচ্ছ উন্নতির পথে, এর চেয়ে আনন্দের বিষয় কি হতে পারে? শত দুঃখের মাঝে আজ সুখের ছোঁয়া তোমাদের শিক্ষা জীবনে। তোমরা ছিলে আমাদের খেলার সাথী। হে বড় ভাই বোনেরা, তোমরা ছিলে আমাদের খেলার সাথী। আমরা একই সঙ্গে এই মাদ্রাসার মাঠে খেলাধুলা করেছি, আবার একই সঙ্গে লেখাপড়া করেছি সম্মিলিতভাবে। জানি তোমাদের যথাযথ সম্মান দিতে পারিনি। অনেক সময় আমাদের অবযুক্তি, তর্ক, আচার ব্যবহার তোমাদের মনস্ফূর্ণ হয়েছে। আজ এই বিদায় লগ্নে করজোড় তোমাদের আকাশসম হৃদয়ের কাছে আমরা ক্ষমার মঞ্চে দাঁড়িয়ে অপেক্ষা করছি। এই বিদায় বেলায় নিজ গুণে ছোট ভাই বোন হিসেবে ক্ষমা করে দিও, এই প্রত্যাশা রইল তোমার কাছে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তোমাদের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করি। আরও কামনা করি তোমাদের ভবিষ্যৎ জীবন ফুল ও ফল সুশোভিত হয়ে সমৃদ্ধ করুক দেশ ও জাতিকে। ইতি তোমাদের প্রতিমুগ্ধ দহপাড়া দারুল উলুম দ্বিমুখী দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি মুসাম্মদ নুরানি আক্তার লিমা, রোল 2। আসসালামু আলাইকুম।